এসপি ম্যাডাম সাধারণ বস্ত্র পরিধান করে একটি দোকানে জামা কাপড় কিনতে গেলেন, কিন্তু সেখানে গিয়ে সেখানকার দোকানদারের সঙ্গে ওনার বিবাদ সৃষ্টি হয়ে গেল। দোকানদার এসপি ম্যাডামকে বলতে লাগলো, দেখুন আপনি আমার কথা মেনে নিন, তা না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। আর পুলিশ আসার পর আপনার সঙ্গে যে কাণ্ড ঘটবে তার দায়ী কিন্তু আপনিই হবেন। তখনই এসপি ম্যাডাম ভাবতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আপনি যদি পুলিশ ডাকতে চান তাহলে ডাকুন। কারণ এসপি ম্যাডাম ভেবেছিলেন যে পুলিশ যদি ঘটনাস্থলে আসে পুলিশ ওনাকে চিনে নেবেন, আর তারপর এই ঘটনা সেখানেই সমাপ্ত হয়ে যাবে, আর সেই দোকানদারও ওনার বিষয়টা ভালো মতো বুঝতে পেরে যাবে। তখনই এসপি ম্যাডাম বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি তাই করুন, আপনি পুলিশকেই ডাকুন, পুলিশ এসেই এই সমস্ত সমস্যার সমাধান করবে। এসপি ম্যাডামের মনে মনে তো এই বিষয়টাই ছিল যে পুলিশ সেখানে আসলে ওনাকে চিনে ফেলবে আর ওই বিষয়টা ওখানেই সমাপ্ত হয়ে যাবে। তখনই দোকানদার সেখানে পুলিশ ডাকলো, আর পুলিশ আসার পর দোকানদার সেই পুলিশকে এমন কিছু কিছু কথা বলল যে পুলিশ এসপি ম্যাডামকেই ধরে সেখান থেকে নিয়ে যেতে লাগলো। এই দৃশ্য দেখে এসপি ম্যাডাম হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব, পুলিশ আমাকে চিনতে পারলো না, উল্টো পুলিশ ওই খারাপ ব্যক্তিরই সঙ্গ দিয়ে চলেছিল। বন্ধুরা, এরপর এই ঘটনা এত দূর গড়ালো যেটা আপনারা ভাবতেও পারবেন না। এই সমস্ত ঘটনার আসল সত্যতা জানার জন্য কাহিনীটি সম্পূর্ণ দেখুন। উত্তরপ্রদেশের নতুন একটি শহরে এসপি ম্যাডামের নিযুক্তি হলো। ওনার নাম ছিল কবিতা বর্মা। কবিতা বর্মা নিজের কাজের জন্য সব জায়গায় খুবই প্রসিদ্ধ ছিল। উনি খুবই সৎ এবং ন্যায়পরায়ণ এসপি ছিলেন। ওনার কাজের জন্য সবাই ওনাকে অনেক প্রশংসা করত। উনি যেখানেই যেতেন, যেখানেই ওনার পোস্টিং হতো, সেখানে সকলেই ওনার জয় জয়কার করত, সকলেই ওনার অনেক প্রশংসা করত। নতুন শহরে পোস্টিং হওয়ার কিছুদিনের মধ্যেই ওনার ভাই ওনার সঙ্গে দেখা করতে আসলো। ওনার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছিল এবং ওনার ভাই নিজের বোনকে নিজের বিয়েতে নিয়ে যেতে চাইছিল। এসপি ম্যাডামের সম্পূর্ণ পরিবার তখনও লখনৌয়ে শিফট হয়নি। এসপি ম্যাডাম নিজের ভাইকে বোঝানোর চেষ্টা করলেন যে দেখ ভাই, আমি কিছুদিন হয়েছে এখানে এসেছি, আমি হয়তো ডিউটি থেকে ছুটি নাও পেতে পারি। কিন্তু ওনার ভাই বারবার করে জেদ করতে লাগলো, না আমি তোকে এখনই নিয়ে যাব, তা না হলে তুই যদি না থাকিস আমার বিয়েতে আমি কিভাবে বিয়ে করব। আমার বিয়ে হবে আর তুই থাকবি না, তাহলে কি এটা কোনোদিনও সম্ভব? এসপি ম্যাডাম বলতে লাগলো, দেখ ভাই, তুই এখন বিয়েটা করে নে, আমি ছুটি পেলে অবশ্যই তোর সঙ্গে দেখা করতে যাব। তখনই ওনার ভাই বলল, তুই যদি আমার বিয়েতে না আসিস তাহলে আমি বিয়েই করব না। বন্ধুরা, ভাই বোনের মধ্যে খুবই ভালোবাসা ছিল, তাই অনেক ব্যস্ততা সত্ত্বেও এসপি ম্যাডাম নিজের ভাইয়ের বিয়েতে যেতে রাজি হয়ে গেলেন। তিনি নিজের ভাইকে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তুই এত চিন্তা করিস না, আমি অবশ্যই তোর বিয়েতে আসব, কিন্তু এখনই আমি তোর সঙ্গে যেতে পারবো না, তুই বাড়িতে যা, তুই দেখিস আমি তোর বিয়ের দিন ঠিক সেখানে পৌঁছে যাব।
এমনটা শুনে এসপি ম্যাডামের ভাই রাজি হয়ে গেল এবং সে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। বন্ধুরা, একদিন পরেই ওনার ভাইয়ের বিয়ে ছিল। এসপি ম্যাডাম নিজের ভাইকে কথা দিয়েছিলেন যে তিনি অবশ্যই তার বিয়েতে যাবেন। এদিকে এসপি ম্যাডাম নতুন নতুন ওই শহরে ট্রান্সফার হয়ে এসেছিলেন। দু একটা জামা কাপড়ই উনি নিজের সঙ্গে নিয়ে এসেছিলেন, খুব একটা ভালো জিনিস উনি নিজের সঙ্গে নিয়ে আসেননি। এদিকে বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপর রিসেপশন হলে পৌঁছানোর মতো ওনার কাছে সময় ছিল না। তাই উনি ঠিক করলেন যে উনি একটা ভালো ড্রেস কিনে সেই ড্রেসটা পরে এখান থেকে ডাইরেক্ট নিজের ভাইয়ের বিয়েতে গিয়ে পৌঁছবেন। এটা ভাবার পর তিনি নিজের ডিউটি শেষ করার পর বিকালের দিকে একটি সাধারণ বস্ত্র পরিধান করে সেখানকারই একটি মার্কেটে গেলেন এবং একটি দোকান থেকে একটি সুন্দর শাড়ি কিনলেন। তিনি যখন শাড়িটি কিনে সেই দোকান থেকে বাইরে বেরিয়ে আসলেন, কিছুটা দূর যাওয়ার পর হঠাৎ করেই ওনার হাতের থেকে ওনার ব্যাগটা পড়ে গেল এবং ব্যাগটা পড়ে যাওয়ার পর ওই শাড়িটাও মাটিতে পড়ে গেল। এদিকে এসপি ম্যাডাম যখন শাড়িটাকে তুলে ব্যাগের ভিতরে ঢুকাতেই যাবেন, উনি দেখলেন শাড়ির ভিতরে একটু জাল দেখা গেছে। বন্ধুরা, শাড়িতে জাল থাকার মানে হলো শাড়িটি খুব বেশি দিন পর্যন্ত লাস্টিং করবে না। শাড়িটি ওই যেখানে জাল হয়েছে, যেখানে গাঁট রয়েছে, সেখান থেকেই ছিঁড়ে যাবে বা এক ধোয়ার পরেই শাড়িটি নষ্ট হয়ে যাবে। তাই এসপি ম্যাডাম ভাবলেন উনি তাড়াতাড়ি দোকানে যাবেন এবং দোকানদারকে ওই শাড়িটি দিয়ে সেখান থেকে অন্য একটি শাড়ি নিয়ে আসবেন। এমনটা ভেবেই এসপি ম্যাডাম সেই দোকানদারের কাছে পৌঁছলেন এবং সেই দোকানদারের কাছে গিয়ে তিনি বলতে লাগলেন, দেখুন দাদা, আমি কিছুক্ষণ আগেই আপনার দোকান থেকে একটা শাড়ি কিনে নিয়ে গেছি, আর দেখুন শাড়িতে এরকম জাল বেরিয়েছে, এই শাড়িটা আমি কিভাবে পরবো বলুন? আর কাল সকালেই আমার ভাইয়ের বিয়ে, আমার খুব আর্জেন্ট, আপনি এক কাজ করুন, আপনি এই শাড়িটা বদলে আমাকে অন্য কোনো শাড়ি দেখান। তখনই দোকানদার হঠাৎ করে এসপি ম্যাডামের উপরে রাগ দেখিয়ে বলতে লাগলো, দেখুন, আমি আপনাকে যে জিনিসটা বিক্রি করে দিয়েছি তার কি কোনো রসিদ আপনি নিয়েছেন? আপনি কিভাবে বলছেন যে এটা আমার দোকানের শাড়ি? এছাড়াও একবার যখন কোনো দোকান থেকে শাড়ি বিক্রি হয়ে যায় সেই দোকানে আর শাড়ি ওরকম ফেরত নেওয়া হয় না। আপনি রাস্তায় কোনোভাবে শাড়িটা নষ্ট করে দিয়েছেন আর তারপরে এসে আমাকে বলছেন। বন্ধুরা, এসপি ম্যাডাম তখন বলতে লাগলো, দেখুন আমার কাছে রসিদ আছে, আমি আপনার দোকান থেকেই শাড়ি নিয়েছি, দেখুন এই প্লাস্টিকে আপনার দোকানের নামও তো লেখা রয়েছে। তখন এই লোকটি বলতে লাগলো, সবকিছুই বুঝলাম, কিন্তু এই শাড়িটা যে আপনি বাইরে থেকে নষ্ট করে আনেননি সেটা আমি কি করে বুঝবো? এসপি ম্যাডাম বলতে লাগলো, দেখুন আপনি এগুলো কি কথা বলছেন, আমি তো কিছুক্ষণ আগেই এখান থেকে বেরোলাম, এইটুকুনি সময়ের মধ্যে আমি রাস্তায় শাড়ি নষ্ট করে আবার আপনার কাছে চলে আসবো? এমনটা কখনোই হতে পারে না। আপনি ভালো করে দেখুন, এই শাড়িটা দেখুন, আপনি দেখলেই বুঝতে পারবেন এই জায়গাটা জাল রয়েছে। তখনই সেই ব্যক্তি বারবার করে ওনার সঙ্গে আর্গুমেন্ট করতে লাগলো, বারবার ওনাকে এটাই বোঝানোর চেষ্টা করতে লাগলো যে উনিই ভুল আর ওই দোকানদারই ঠিক।
এদিকে দোকানদার বারবার বলেছিল, আমরা এই শাড়ি আর ফেরত নিতে পারবো না, আমার মনে হয় এই শাড়িটা আপনি কিছু করেছেন, কারণ এখান থেকে যখন আপনি শাড়ি নিয়ে গেলেন আপনি তো দেখে শুনেই নিয়ে গেলেন, আবার আপনি যখন দেখে শুনে নিয়ে গেলেনই তাহলে ফিরিয়ে কেন আনলেন? তখন আপনি দেখতে পারেননি যে শাড়িতে কোনো সমস্যা আছে? এসপি ম্যাডাম বলতে লাগলো, দেখুন তখন হয়তো আমার চোখে পড়েনি, এখন চোখে পড়েছে তাই আপনার কাছে নিয়ে আসলাম, আর আমি এই শাড়িটা না বদলে এখান থেকে যাব না, আপনি আমাকে এর বদলে অন্য শাড়ি দিন, তারপরই আমি এখান থেকে যাব। বন্ধুরা, সেই দোকানদার ওই এসপি ম্যাডামকে চিনতেন না, তাই উনি বারবার করে এসপি ম্যাডামকে এই ধরনের কথা বলছিলেন। এদিকে এসপি ম্যাডাম সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন, অন্যায় উনি না দেখতে পারতেন না সহ্য করতে পারতেন। তাই এমনটা অন্যায় নিজের চোখের সামনে হতে দেখে উনি চুপ করে থাকতে পারলেন না। উনি ভাবতে লাগলেন, যেভাবেই হোক এই দোকানদারকে আসল শিক্ষা আমাকে দিতেই হবে। এদিকে দোকানদার যখন দেখলো যে ওই মহিলা ওখানেই ঠায় বসে আছে, ওখান থেকে যাওয়ার নামই নিচ্ছে না, তখন তিনি বলতে লাগলেন, দেখুন আপনি যদি এখান থেকে না যান তাহলে আমি এক্ষুনি দোকানে পুলিশ ডাকতে বাধ্য হব, আর তারপর পুলিশ এসে আপনাকে জেলে পুরে দেবে। তখনই এসপি ম্যাডাম বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি পুলিশই ডাকুন, তারা এসেই এই সমস্যার সমাধান করবেন। এসপি ম্যাডাম মনে মনে ভেবেছিলেন যে পুলিশ যদি সেখানে উপস্থিত হয় তারা হয়তো এসপি ম্যাডামকে চিনে ফেলবেন, তারপর এই সমস্যার সমাধান সেখানেই হয়ে যাবে। কিন্তু সেই ব্যক্তি যখন পুলিশ ডাকলো, কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হয়ে গেল। বন্ধুরা, এসপি ম্যাডাম ভেবেছিলেন যে পুলিশ যদি ঘটনাস্থলে পৌঁছয় তারা বুঝতে পেরে যাবে যে উনি এসপি ম্যাডাম এবং তারপর এই সমস্যার সমাধান পুলিশই করে দেবে। তাই জন্যেই তিনি এখনো পর্যন্ত দোকানদারকে নিজের আসল পরিচয় বোঝাতে চাইছিলেন না, কারণ উনি এটাও দেখতে চাইছিলেন যে এখানকার পুলিশ কেমন, এখানকার পুলিশ সাধারণ জনতার সঙ্গে, সাধারণ নাগরিকের সঙ্গে কেমন ব্যবহার করে। এদিকে দোকানে যখন পুলিশ এসে উপস্থিত হলো তখন দোকানদার পুলিশকে এক কোণায় সরিয়ে নিয়ে গেল এবং সেখানে নিয়ে গিয়ে তার হাতে কিছু টাকা গুঁজে দিল। তারপর সমস্ত ঘটনা সে পুলিশকে জানালো। এদিকে পুলিশ ন্যায় এবং সততার সঙ্গে নিজের কাজ করার বদলে সেই মহিলার সঙ্গে খারাপ আচরণ করতে থাকলো। পুলিশ বলতে লাগলো, আপনাকে দেখে তো শিক্ষিত মহিলা মনে হচ্ছে, তবুও আপনি এমন ধরনের কাজ কিভাবে করতে পারেন? আপনার লজ্জা হচ্ছে না? দোকানের তো এইটাই রুল যে একবার এই দোকান থেকে কিছু কিনে নেওয়ার পর আবার এখানে সেই জিনিসটা ফিরিয়ে দেওয়া যায় না, আবার জিনিসের বদল করা যায় না, তাহলে আপনি কেন এই দোকানে এসেছেন? তখনই এসপি ম্যাডাম বলতে লাগলেন, কিন্তু দেখুন আমি কিছুক্ষণ আগেই এখান থেকে জিনিসটা নিয়ে গেলাম আর রাস্তায় গিয়ে দেখলাম আমার জিনিসটা এই জায়গায় জাল বেরিয়েছে, তাই আমি এত টাকা দিয়ে শাড়িটা কিনলাম, আমার শাড়িটা খারাপ বেরিয়েছে, আমি শাড়িটা পরিবর্তন করব না? এই জিনিসটা তো সব সময় হয়, যে কোনো দোকানে যদি কোনো খারাপ জিনিস আমরা কিনে নিয়ে বাড়িতে চলে আসি, সেখানে নিয়ে গেলে তারা অবশ্যই সেটাকে বদলে দেয়, তাহলে এখানে কেন হবে না? তখনই কনস্টেবল বলতে লাগলো, দেখুন দোকানের মালিক তো বলছে এই মাল ওনার দোকানেরই না।
তখন এসপি ম্যাডাম বলতে লাগলেন, কিন্তু সাহেব দেখুন, এটা এই দোকানেরই মাল, দেখুন এই দোকানে যে উনি প্লাস্টিকটা দিয়েছেন তাতে ওনার দোকানেরই নাম লেখা রয়েছে। এছাড়াও আপনি সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করতে পারেন, আমি কিছুটা দূরেই গেছিলাম, এমনও নয় যে আমি শাড়িটা বদলে এখানে চলে এসেছি। এছাড়াও দেখুন আমি এত দামে একটা শাড়ি কিনেছি, এখন এত দামি শাড়ি কেনার পর যদি শাড়িতে ডিসপুট বেরোয় তবুও আমি শাড়িটা নিয়ে নেবো? আমি কিছু জানি না, আপনারা এক কাজ করুন, আপনারা হয় আমার এই শাড়ির দাম আমাকে ফেরত দিয়ে দিন, তা না হলে আমাকে নতুন শাড়ি দেখাতে বলুন। এদিকে সেই কনস্টেবল বারবার করে এসপি ম্যাডামকে এই সমস্যার সমাধান করার জন্য জোর দিতে লাগলো। তিনি এসপি ম্যাডামকে বকাবকি করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, মিথ্যা আপনিই বলছেন, আপনিই অন্যায় করেছেন। এসপি ম্যাডাম বলল, দেখুন স্যার, আপনি আমার সঙ্গে অন্যায় করছেন, আপনি এমনটা আমাকে বলতে পারেন না। তখনই সেই কনস্টেবল বলল, আমি কি করতে পারি না পারি এটা আমি তোর থেকে ভালো জানি। এসপি ম্যাডাম বলল, দেখুন আপনি কিন্তু আমার সঙ্গে এইভাবে কথা বলতে পারেন না, এটা আপনি অন্যায় করছেন। তখনই সেই কনস্টেবল বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে চল তোকে থানায় নিয়ে যাই, তারপরই তুই বুঝবি যে কি করতে পারি আর কি করতে পারি না। আমাকে বেশি আইন শেখাতে এসেছিস তো, তো চল দেখাবো তোকে আইন কাকে বলে। এসপি ম্যাডাম বলতে লাগলো যে আপনি আমাকে এখান থেকে এইভাবে নিয়ে যেতে পারেন না, এখানে কোনো মহিলা কনস্টেবল নেই অথবা কোনো মহিলা পুলিশ নেই, একজন মহিলাকে আপনি ধরতে এসেছেন, এদিকে কোনো মহিলা কনস্টেবল আনেননি, এটা তো কোনোদিনও সম্ভব নয়। কোনো মহিলা কনস্টেবল ছাড়া আমি এখান থেকে কোথাও যাব না। তখনই সেই কনস্টেবল সেখানকার এক মহিলা কনস্টেবলকে ঘটনাস্থলে আসতে বলল এবং সেই মহিলা কনস্টেবল কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে উপস্থিত হলো। তারপর এসপি ম্যাডামকে ওই দুজনে মিলে থানায় নিয়ে গেল। এসপি ম্যাডাম চুপচাপ এই সমস্ত দৃশ্য দেখছিল, তিনি তাদেরকে তখনও নিজের পরিচয় জানাননি। এদিকে সেই কনস্টেবল যখন থানায় এসপি ম্যাডামকে নিয়ে গেলেন তখন সেই থানার দারোগা বলতে লাগলো, কি ব্যাপার, তুমি কাকে ধরে নিয়ে এসেছো? তখনই কনস্টেবল সেখানকার দারোগাকে বলতে লাগলো, দেখুন ইনি একটা দোকানে ঢুকে ওখানে ঝামেলা করছিলেন, ঝগড়াঝাটি করছিলেন এবং অন্যায় কাজ করছিলেন। তখনই এসপি ম্যাডাম বলতে লাগলো, দেখুন স্যার, আমি কোনো অন্যায় কাজ করিনি, আমি ওই দোকানে একটা শাড়ি কিনেছিলাম এবং শাড়িতে একটু ডিসপুট বেরিয়েছে, আমি শুধু ওদেরকে বলছিলাম আপনি একটা নতুন শাড়ি আমাকে দেখান অথবা আমার টাকা ফেরত দিন, দুটোর একটা পথ তো আপনারা অবলম্বন করবেন। তখনই কনস্টেবল বলতে লাগলো, না স্যার, উনি আমাকে বলেছেন যে উনি আমার থেকে অনেক বেশি আইন জানেন, আমি ওনাকে দেখাতে চাই যে কে বেশি আইন জানে। এমনটা বলেই সেই পুলিশ অফিসার এসপি ম্যাডামকে লকআপে ঢুকিয়ে দিল। বন্ধুরা, সেই থানাতে এসপি ম্যাডামের পরিচিত আর একজন পুলিশ অফিসার ছিল। তিনি যখন এসপি ম্যাডামকে দেখলেন তখন তিনি এক দেখাতেই ওনাকে চিনে গেলেন। তিনি তখন সেখানকার দারোগাকে বলতে লাগলেন, স্যার আপনি কিন্তু ভুল করছেন, এর জন্য আপনাকে অনেক পস্তাতে হবে, এনাকে আপনি ছেড়ে দিন। এদিকে এসপি ম্যাডাম লকআপের ভেতর থেকে বলতে লাগলেন, আপনি অন্যায় করেছেন, আপনি অন্যায় করেছেন, আপনি আইন জানেন না, আপনি ভুল ভাল কাজ করে চলেছেন। তখনই সেখানকার দারোগা আর সেই কনস্টেবল বলতে লাগলো, আমাকে বেশি আইন যদি শেখাতে যাও তাহলে এক্ষুনি কিছু মহিলা কনস্টেবলকে দিয়ে তোমাকে চরম শিক্ষা দেওয়াবো। তখন এসপি ম্যাডাম বলতে লাগলেন, আপনি আমাকে কিছুই করতে পারবেন না, আমাকে আপনার এক্ষুনি ছাড়তে হবে, এছাড়াও আপনি আমাকে রাতেও এখানে রাখতে পারবেন না। তখনই সেখানকার দারোগা বলতে লাগলো, আমি আপনাকে রাখতে পারবো কি পারবো না এটা আপনি দেখে নিন। তখনই দারোগা প্রচন্ড রেগে গেল এবং কিছু মহিলা কনস্টেবল লকআপের ভিতরে পাঠালো। এদিকে মহিলা কনস্টেবল যখন লকআপের ভেতরে প্রবেশ করলো, তিনি তখন নিজের ব্যাগের থেকে নিজের আই কার্ডটি বার করলেন এবং সেখানকার মহিলা কনস্টেবলদেরকে দেখালেন। তিনি বললেন, এখান থেকে এক্ষুনি দূরে সরে যাও, তা না হলে তোমাদের কি অবস্থা হবে সেটা তোমরা খুব ভালো মতোই বুঝতে পারছো। এদিকে যখন মহিলা কনস্টেবলরা এই সমস্ত দৃশ্য দেখলো, তারা যখন দেখলো তাদের সামনে স্বয়ং এসপি ম্যাডাম দাঁড়িয়ে আছেন, তখন তারা প্রচন্ড ভয় পেয়ে গেল এবং এসপি ম্যাডামকে স্যালিউট করতে লাগলো। এদিকে মহিলা কনস্টেবলদেরকে এইভাবে এসপি ম্যাডামকে স্যালিউট করতে দেখে সেখানকার দারোগা আর ওই কনস্টেবলও খুব অবাক হয়ে গেল। তারা মহিলা কনস্টেবলদেরকে বলতে লাগলো, তোমরা এগুলো কি করছো, ওনাকে স্যালিউট কেন করছো? তখনই মহিলা কনস্টেবলদের মধ্যে একজন বলতে লাগলো, স্যার উনি এসপি ম্যাডাম। এই কথা শোনার পর সেখানকার দারোগা আর ওই কনস্টেবল হতবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, তোমাদের কি মাথা খারাপ হয়েছে নাকি? একজন এসপি ম্যাডাম এই অবস্থায় এখানে আসবেন? তখনই দারোগা সেই কনস্টেবলকে তাড়াতাড়ি লকআপের দরজা খুলতে বললেন আর এসপি ম্যাডামকে সেখান থেকে বাইরে বার করতে বললেন। যখনই দারোগা লকআপের দরজা খুললো, তখনই এসপি ম্যাডাম বাইরে বেরিয়ে আসলেন এবং তারপর সেখানে স্থানীয় ডিএমকে ফোন করলেন। তিনি সেখানকার স্থানীয় ডিএমকে ফোন করে সমস্ত বৃত্তান্ত জানালেন এবং সেখানকার দারোগা ওই কনস্টেবলের সম্বন্ধে সমস্ত ঘটনা ওনাকে বলে দিলেন। কিছুক্ষণের মধ্যেই সেখানকার স্থানীয় ডিএম সেখানে এসে উপস্থিত হলো এবং সেই দারোগা এবং সেই কনস্টেবলকে যথার্থ শাস্তি দিল। এদিকে সেই দারোগা যখন দেখলো যে এসপি ম্যাডাম সেখানে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা ভুল করে এসপি ম্যাডামকেই লকআপে ঢুকিয়ে দিয়েছে, তখন তারা এসপি ম্যাডামের কাছ থেকে বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলো। কিন্তু এসপি ম্যাডাম তাদের যথার্থ শাস্তি দিলেন। কিন্তু এসপি ম্যাডাম তাদেরকে বলতে লাগলেন, আপনি যেটা করছেন সেটা একদম অন্যায় করেছেন। সাধারণ মানুষের সমস্যা জানা, সাধারণ মানুষের সমস্যার সহযোগিতা করা, এটাই আপনাদের কর্তব্য। আপনারা যদি সাধারণ মানুষের সহযোগিতা না করে কোনো ধনী ব্যক্তির সঙ্গ দেন, তাদের সহযোগিতা করেন, তাহলে এই সমাজের কিভাবে উন্নতি হবে? এই সমাজ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে, আপনারা এই সমাজের রক্ষক। আপনারা যদি সাধারণ মানুষের সমস্যাগুলো না শোনেন, না বোঝেন, তাহলে সাধারণ মানুষ কার কাছে নিজের আর্জি জানাবে? এমনটা বলে এসপি ম্যাডাম সেই কনস্টেবলকে তার কর্মের যথার্থ শাস্তি দিল।
আর সেখানকার দারোগাকে ওয়ার্নিং দিল যে এর পরবর্তীতে যেন কোনো কনস্টেবলের কথা শুনে উনি কোনো সিদ্ধান্ত না নেন। তারপর এসপি ম্যাডাম আর ডিএম সাহেব সেখান থেকে প্রস্থান করলেন এবং ওই শাড়ির দোকানে পৌঁছলেন। তিনি নিজের সঙ্গে দুজন পুলিশ অফিসারকেও নিয়ে গেছিলেন। এদিকে সেই দোকানদার যখন ওই মহিলাকে নিজের দোকানে আবারও আসতে দেখলেন, তিনি এসপি ম্যাডামকে উল্টো পাল্টা কথা বলতে লাগলেন। তিনি বলতে লাগলেন, একবার জেলে ঢুকে আপনার শান্তি হয়নি, আপনি আবারও চলে এসেছেন এখানে। আপনি জানেন এবারে আমি আপনার আরও বড় খারাপ অবস্থা করতে পারি। তখনই এসপি ম্যাডাম দুজন পুলিশ অফিসারকে সেখানে ডেকে পাঠালেন আর বলতে লাগলেন, আপনি কার সঙ্গে কথা বলেছেন, কার সঙ্গে এমন ব্যবহার করেছেন আপনি জানেন না, আমি এখানকার নতুন এসপি। তারপর এসপি ম্যাডাম নিজের কার্ডটাও ওই দোকানদারকে দেখালেন। দোকানদার যখন দেখলো যে স্বয়ং এসপি ম্যাডাম ওনার দোকানে এসেছিলেন এবং উনি একজন এসপি ম্যাডামের সঙ্গে এমন খারাপ ব্যবহার করে ফেলেছেন, তখন তিনি এসপি ম্যাডামের পা ধরে ক্ষমা চাইতে লাগলেন। তিনি বলতে লাগলেন, ম্যাডাম আমাকে দয়া করে ক্ষমা করে দিন, আমি এরপর থেকে জীবনে কখনো কোনো গ্রাহকের সঙ্গে এমন ব্যবহার করব না। যদি কেউ বিপদে পড়ে, যদি কারোর কোনো সমস্যা হয়, আমি অবশ্যই তাদেরকে সহযোগিতা করব। এসপি ম্যাডাম বলতে লাগলেন, আমি আপনাকে শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, আপনি যদি এর পরে কখনো আপনার কোনো গ্রাহকের সঙ্গে খারাপ ব্যবহার করেন, এই দোকানে আসার পর কোনো গ্রাহক যদি কোনোভাবে কোনো কমপ্লেন করে, তাহলে কিন্তু আপনার দোকানের বিরুদ্ধে আমি যথার্থ ব্যবস্থা নেব। এমনটা বলে এসপি ম্যাডাম সেই দোকানদারকে ওয়ার্নিং দিলেন এবং সেখান থেকে প্রস্থান করলেন। বন্ধুরা, পরবর্তীতে সেই দোকানদার এসপি ম্যাডামকে ওই শাড়ির দামেরই একটি ভালো শাড়ি এসপি ম্যাডামকে দিয়েছিল। তারপর এসপি ম্যাডাম নিজের অধিকারের জিনিস সেখান থেকে গ্রহণ করার পর নিজের বাড়ির পথে রওনা দিলেন। পরদিন সকালবেলা তিনি সেই শাড়ি পরে সুন্দরভাবে সেজে নিজের ভাইয়ের বিয়েতে পৌঁছলেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এমন এসপি ম্যাডামের সম্বন্ধে আপনারা কি বলতে চান? এমন সৎ এবং ন্যায়পরায়ণ পুলিশ অফিসারের সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ সব সময় প্রশাসনের উপরে নির্ভরশীল থাকে। আমরা জানি আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে অনেক সাহায্য করে, অনেক সহযোগিতা করে, তবুও অনেক ভালোর মধ্যেও কিছু খারাপ থাকে। সব মানুষ সমান নয়, সব পুলিশ অফিসার সমান নয়। এমন অনেক পুলিশ অফিসার আছে যারা সাধারণ মানুষকে অনেক সাহায্য করে, অনেক সহযোগিতা করে। এমনকি পুলিশ অফিসারের জন্যেই আমরা সুস্থ সবলভাবে নিজের জীবন কাটাতে পারছি, কারণ আমরা রাস্তায় বেরোলে ট্রাফিক পুলিশ আমাদের সহযোগিতা করে। আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে আমাদের স্থানীয় পুলিশ আমাদের সহযোগিতা করে। তাই কোনো পুলিশ অফিসারের সম্বন্ধে কোনো খারাপ মন্তব্য পোষণ করা বা কোনো পুলিশ অফিসারের সম্বন্ধে কোনো বিভ্রান্তি সৃষ্টি করা আমার এই কাহিনীর উদ্দেশ্য নয়। এই কাহিনীর উদ্দেশ্য শুধুমাত্র একজন সৎ এবং ন্যায়পরায়ণ এসপিকে আপনাদের সামনে তুলে ধরা, তার চরিত্রের গুণাবলীগুলো আপনাদের কাছে প্রকাশ করা। আমরা সকলেই চাই আমাদের সমাজেও যেন এত সুন্দর এবং এত ন্যায়পরায়ণ একজন এসপি ম্যাডাম থাকে এবং আমাদেরকে উনি এইভাবেই রক্ষা করেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে দুঃখ দেওয়ার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় শুধুমাত্র সমাজে একটি সঠিক বার্তা পৌঁছানোর জন্য, সমাজকে একটি সঠিক শিক্ষা প্রদান করার জন্য। তবুও যদি এই কাহিনীর কোনো অংশ আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো প্রসঙ্গের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।